কবির বিন সামাদ ভাইকে বলতেছে, তুমি তোমার ল্যাঙ্গুয়েজ ঠিক করো।
কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা কি লেগে পড়ে জানিস আই হাত বেয়াদব কম নাগা থাপড় দেবো একটা চোখ মুখ বাসটা করে দেবো কিন্তু একদম।
কবির ভাইকে ল্যাঙ্গুয়েজ ঠিক করতে বলে যেই গাইল সে দিয়েছে, ওর ল্যাঙ্গুয়েজ ঠিক করবে কিনা? কথা মনে হয় বোঝেননি আপনারা। মানে আপনি আমারে বলতেছেন ল্যাঙ্গুয়েজ ঠিক কর বললে আপনি আমার একটা গাইল দিলেন, তার মানে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? ল্যাঙ্গুয়েজ ঠিক করো। শুনেন, যারা কোরআন জানে তাদের চাইতে সুন্দর করে কথা আল্লাহর জমিন আর কেউ বলতে পারে না। যারা কোরআন জানে এদের চাইতে কৌশলী কথা আর কেউ বলতে পারে না। তবে আমাদের সমাজে এখন সবচাইতে ভয়াবহ রূপ নিয়েছে আজকে সোশ্যাল মিডিয়া। সেটা কি হচ্ছে? কথা কাট করে করে এই কথা ওখানে ওই কথা এখানে লাগিয়ে গোটা জাতিকে আজকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে। আজকে গোটা জাতিকে বিভ্রান্ত করা হচ্ছে, এখানের কথা ওখানে লাগিয়ে, এখানের কথা ওখানে লাগিয়ে। আল্লাহর রহমতে আপনারা এই কাজ করে নিজেদেরকে গুনাহগার কইরেন না, কারণ আলেম ওলামাদের এখন এক হওয়ার কথা ছিল, এক তো হচ্ছেই না। আমি একটা কথা বলে যাই, বর্তমানে কথাটা খুব জরুরি, মিডিয়ার মাধ্যমে যাবে, আমি সেই জন্য আজকে এখানে বলছি। বর্তমান সময়ে আলেমরা প্রায় ঐক্যের দ্বার প্রান্তে। আলেমরা আলেমদের দরবারে যাচ্ছে, পীরের দরবারে যাচ্ছে, এমনকি ইসলামী আন্দোলনের দায়িত্বশীলরা পর্যন্ত ঐক্য হওয়ার জন্য প্রত্যেকের দরবারে দরবারে ঘুরছে। আপনারা দেখবেন আলেমদের ঐক্য হওয়ার সম্ভাবনা দেখা দেয় যখন ষড়যন্ত্র করে আলেমদের ঐক্য ভাঙার জন্য বিভিন্ন ইস্যু সামনে আনা হয়, তখন যেন আলেমরা এক হতে না পারে। কারণ চব্বিশ পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে এমন একটা সম্ভাবনা দেখা দিয়েছে, যদি এদেশের আলেম ওলামারা সবাই একটা মঞ্চে আসতে পারে, আল্লাহর কসম এ জমিনে ইসলাম ছাড়া আর কারোর বাবার আইন চলবে না। আজকে কি হলো ঢাকায়? তারা মিছিল ডাকলো, মার্চ ফর গাজার পরিবর্তে তারা আধিপত্যবাদী মিছিল করলো, ফিলিস্তিন রক্ষার জন্য তারা মিছিল করলো। আলহামদুলিল্লাহ, ফিলিস্তিনের জন্য মিছিল করা দরকার, কিন্তু তুমি ফিলিস্তিনের মানুষদেরকে রক্ষা করতে যে আজকের মিছিলে স্লোগান ধরছ, একটা দুইটা শিবির ধর, ধৈরা ধৈরা জবাই কর, তার মানে বোঝা যায় তোমরা ফিলিস্তিনের জন্য মাঠে নামো নাই, বরং পতিত ফ্যাসিস্ট সরকারকে ফেরানোর জন্য তোমরা সুন্নি নাম দিয়ে ময়দানে নেমেছ। উচিত হয় নাই, উচিত হয় নাই ফিলিস্তিন রক্ষা করতে যে যারা দেশের জন্য সবচেয়ে বেশি ইসলামের জন্য জীবন দিয়েছে তাদের বিরুদ্ধে স্লোগান তোলা উচিত হয় নাই। বন্ধুগণ আমার, তাইলে যদি কেউ তাকওয়া অর্জন করতে পারে, চার নম্বরে আমার আল্লাহ বলছেন আমি আল্লাহ তাদের প্রতি তাকওয়া অর্জনের কারণে এতটা খুশি হয়ে যায়, বান্দা যত কঠিন কঠিন বিপদে পড়ে আমি আল্লাহ সব বিপদ সহজ করে দে।
সুবহানাল্লাহ। পাঁচ নম্বরে, যদি কোনো আল্লাহর বান্দা তাকওয়া অর্জন করতে পারে, আমি আল্লাহ, আমি রব তার উপরে এত খুশি হই। ইন্নাল মুত্তাকিনা মাফাজা, আমি আল্লাহ তাআলা তাদের সকল কাজে সফলতা দান করি। সুবহানাল্লাহ কইলেন না? সফলতা দান করে কে? একটু জোরে বলেন না, সফলতা দান করে কে? ইন্নাল মুত্তাকিনা মাফ ইন্নালিল মুত্তাকিনা মাফাজা। আমার আল্লাহ বলছেন সকল সফলতা হলো তাকওয়াবানদের জন্য। এই জন্য তোমরা সাময়িক ঝড় দেখে ভয় পেও না, কারণ ওই যে বসন্তকালে যেই ঝড় হয়, এই ঝড়ে পাতা পড়ে যায়, তার মানে গাছ মরে যায় না, বরং এই গাছের পাতা পড়ে নতুন পাতা জন্ম দিয়ে একটা নতুন গাছ উপহার দেওয়ার জন্যে। ঝাড় ঝাপটা ইমানের পরীক্ষা আসে একটু সমাজ বিপ্লবের কাজের জন্য, এটা ভয়ের কিছু না। যখন গরমকাল প্রচন্ড বেড়ে যায়, তখন দেখবেন গাছের গোড়ায় অনেক চাচা নিড়ানি দিয়ে মাটি ফাঁকা করে দিয়ে চারপাশে বান্দাল দিয়ে কি দেয়? কথা বলে না, কি দেয়? শহরের ছেলে এসে বলছে, চাচা আপনি রোদের মধ্যে ঘেমে ঘেমে মাটি আলগা করে চারপাশে কেন আপনি বান্দাল দিচ্ছেন? চাচা বলছে আমি পানি দিব। ভাতিজা বলছে, চাচা এই গরমের মধ্যে পানি দেয়া কি দরকার? বলছে এতটা গরম পড়েছে, নিচে আর পানি লেয়ার পাচ্ছে না, এখন যদি পানি দেয়া না হয় তাইলে গাছটা মরে যেতে পারে। ভাতিজার মাথায় ঢুকেছে, যদি পানি না থাকার কারণে, লেয়ার না পাওয়ার কারণে উপর থেকে পানি না দিলে গাছ যদি না বাঁচে, তা মাঝে মধ্যে ইসলামের উপরে ঝড় ঝাপটা আসলে ইসলাম নামক গাছটা বাঁচিয়ে রাখার জন্য মানুষের রক্ত দেওয়ার প্রয়োজন হয়। ওই রক্তের উপর দিয়ে ইসলাম দাঁড়িয়ে থাকে। কথা কি ঠিক? আমার আল্লাহ বলেন, বান্দায় আমি এত খুশি হই তোমার পরে তাকওয়া অর্জনের কারণে। মুত্তাকি বান্দা যেখানে, আমি আল্লাহর সফলতা দৌড়াতে থাকে সেখানে। তাকওয়া বান্দা যেখানেই যাক না কেন, আমি আল্লাহ তাআলা জালিমের সমস্ত জুলুমের শিকলকে ছিন্ন করে সফলতার মায়া মালা তাদের গলায় পরায় দে। সুবহানাল্লাহ একটু বলবেন না? আমার পাশে কে বসা একটু বলেন তো, কথা বলেন, নাম বলেন না। সভাপতি সাহেব বসা না? এতটা রিল্যাক্সের সাথে কি পাঁচ তারিখের আগে বসতে পারতো? কথা বলছেন না কেন? ওই ঝাউডাঙ্গা মাদ্রাসায় আমি ওয়াজ করতে এসেছি, হুজুরই আমাকে দাওয়াত করেছেন। হুজুর এবং তার সন্তানেরা উঠতে পারবে না। কেন? হুজুর কোনো অন্যায় করেছে, জ্বালাও পোড়াও করেছে? কথা বলে না। আপনাদের কারো কোনো ক্ষতি করেছে? জনগণের মাল আত্মসাৎ করেছে? মাদ্রাসার একটা টাকা আত্মসাৎ করেছে? না, উঠতে পারবে না। কেন? ইসলামের কাজ করে। আল্লাহ আজকে এতটা সফলতা দিয়েছে, যারা বাড়িঘর ছাড়া করে, যারা মাদ্রাসায় উঠতে দেয়নি, আল্লাহ তাদেরকে বাড়িঘর ছাড়া করে দিয়েছে। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা।
ইমানদার যেখানে সফলতা সেখানে। কাফেররা সিদ্ধান্ত গ্রহণ করলো, ভালো করে খেয়াল করেন, তারা ইসলামকে ধ্বংস করার জন্য তারা ষড়যন্ত্র করেছে। কারণ এর আগে আগে অনেক মুসলমান কর্মীদের ধরে ধরে মারার পরেও দিন থেকে মুসলমানদের সরানো যাচ্ছে না। ওরা মনে করলো সাধারণ কর্মীদের আর জেলের মধ্যে ভরে লাভ কি, বরং যে কিনা ইসলামের নেতৃত্ব দেয় স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া যাক। কারণ নেতা যদি উপরে থাকে, কর্মীদেরকে অনেক অত্যাচার করলেও আরো নেতা দেখে কর্মী বাড়তে, কর্মী বাড়ে না ভাই, কথা বলে না, কর্মী বাড়ে না। ওরা চিন্তা করলো সরাসরি নেতাকে হত্যা করা দরকার, কিন্তু ওরা জানে না একজন আলেমকে মেরে ইসলাম বন্ধ করা যায় না, একজনকে মারলে হাজার হাজার তার পাশ থেকে জন্মগ্রহণ করে। ঠিক কিনা বলেন? কি অবস্থা আপনারা দেখেননি? তারা মনে করেছে আল্লামা সাঈদী সাহেবকে ফাঁসি দেওয়া দরকার, ফাঁসি দিতে তো পারেনি, এখন কি করা দরকার? হত্যা করা দরকার। কিন্তু হত্যা করলে জনগণ মেনে নেবে না। তারা কি করলো দেখেন, ষড়যন্ত্র করে ভারতের ইশারায় চিকিৎসার নাম করে আল্লামা সাঈদী সাহেবকে তারা হত্যা করলো ইনজেকশন পুশ করার মাধ্যমে। ঢাকায় জানাজা হতে দিল না, খুলনায় জানাজা হবার কথা হতে দিল না, পরে পিরোজপুরে তার জানাজা হলো। তারা একদিনও ভেবেছিল যেই ঢাকার মাটিতে সাঈদী সাহেবের জানাজা হলো না, সেই ঢাকার মাটিতে তারাও থাকতে পারবে না, কোনোদিন তো ভাবিনি। কথা বলছেন না কেন? কোনোদিন তো তারা ভাবেনি সেই ঢাকার মাটি তাদের জন্য হারাম হয়ে গিয়েছে। এখন কি অবস্থার মধ্যে রয়েছে, আশেপাশে ঘুরতেছে আর বলতেছে টুপ করে ঢুকে পড়বো। কিন্তু আল্লাহর কি খেলা দেখেন, এদেশে হাজারো আলেমকে হত্যা করা হয়েছে, কেউ দেশ ছেড়ে পালায়নি। সুবহানাল্লাহ বলবেন না? ভাইয়ারা আমার, মন দেয়া কথা শুনেন। আমার আসলে আজকে সময়টা কম, কম সময়ে কথা গোছাতে আমার একটু কষ্ট হচ্ছে, কারণ দুই আড়াই ঘন্টা বলা অভ্যাস তো, সেখানে সব মিলিয়ে এক ঘন্টার কম সময় পেয়েছি, পঁয়তাল্লিশের মধ্যে আমার শেষ করতে হবে, আমি যেই এ পেয়েছি আর কি। কাফেররা এবার সিদ্ধান্ত নিল, কর্মীদেরকে মেরে মেরে তো দিন বন্ধ করা যাচ্ছে না, সুতরাং সরাসরি এই দিনের নেতৃত্ব যে দেয়, সেনাপতি যে, তার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা দরকার। তারা সর্বদলীয় মিটিং ডাকলো। সেই মিটিং এর মধ্যে সবাই হাজির হয়ে গেল। হাজির হয়ে যাবার পরে আবু জেহেল এবার কথা উত্থাপন করলো। উত্থাপন করার পরে আবু জেহেলের একজন উপদেষ্টা নাম যার হিশাম ইবনে আমর, বয়স তার তখন প্রায় একাশি বছরের কাছাকাছি। সে বলল, আবু জেহেল, তুমি আমাদের যেই জন্য ডেকেছ আমরা বুঝতে পেরেছি, কিন্তু জাতির সবাই তো এই কাজে রাজি না। জাতির সবাই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে রাজি না, কারণ তার বংশের লোক আছে, তার দলের কিছু লোক আছে, তারা তো এই নিষিদ্ধের পক্ষে থাকবে না। আমি তোমাদের একটা পরামর্শ দেই। বলে কি পরামর্শ? বলে পরামর্শ সবচাইতে সুন্দর হলো তাকে গৃহবন্দী করো। কি করো?
গৃহবন্দী করো। গৃহবন্দী করলে কি লাভ চাচা? বলছে গৃহবন্দী করলে লাভ হচ্ছে, ওই উনি যখন গৃহবন্দী থাকবে মানুষ তো আর জানবে না, ওর যারা যারা কর্মী তাদেরকে তো আমরা চিহ্নিত করতে পারি না, ওরা তো বিভিন্নভাবে লুকিয়ে নাম টাম লুকিয়ে আন্দোলনে নেতৃত্ব দেয়, আমরা বুঝতেও পারি না। ওরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে আসবে যখন আধারে আধারে, তখন চারপাশে গোয়েন্দার লোক সেটিং থাকবে, তারা দেখা করতে দিবে, কিন্তু ফিরে আসার পথে তাদেরকে ধরে নিয়ে গুম করে দিবে, কেউ জানবেও না তারা কোথায় আছে। আচ্ছা আচ্ছা, হুজুর কি চলে আসছে এখনই? আচ্ছা আচ্ছা। ভাইয়েরা আমার, গৃহবন্দী করা হলো আল্লাহ রাসূলকে। যে বাজারাই সেখানে হাজির হয় রাসূলের সাথে সাক্ষাৎ করার জন্যে। প্রিয় ভাইয়েরা আমার, তাদেরকেই আস্তে করে সরায় আসিবে আবু তালেবের মধ্যে গ্রেফতার করে রেখে দেয়। দিতে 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 প্রায় চল্লিশ বাহাত্তর জন মতো তারা, হুজুর আসছে মনে হয়, এত দ্রুত আনার কারণ
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম।
এটা তো কোনো সিস্টেম বুঝলাম না।
হুজুরবাসীর পক্ষ থেকে, হুজুরবাসীর পক্ষ থেকে
আলোচনা গোছালো করতে পারছি না, তারপরে আরো চলে আসছে।
নারায়ে তাকবীর।
প্রিয় ভাইয়েরা, আজকের মাহফিলের প্রধান মেহমান, আজকের মাহফিলের প্রধান মুফাসসির মঞ্চের দিকে এগিয়ে আসছে ইনশাআল্লাহ। আপনারা এখনো যারা আশেপাশে ঘোরাঘুরি করছেন তারা অনুগ্রহ করে সকলে মঞ্চের সামনে চলে আসুন। কোরআনের এই বাগানে সকলেই যোগদান করুন। আমি কি একটু কথা দুই এক মিনিট বলবো হুজুর আসতে আসতে? বড় কঠিন একটা কথা এখন এনেছিলাম, আর মিনিট বিশেক সময়ের প্রয়োজন ছিল এই কথাটা একটা কনক্লুশন আমি বোঝাতে পারতাম, কিন্তু আমার জন্য আজকে আর আলোচনার শেষ বোঝানো সম্ভব হবে না। তারা যখন বাহাত্তর জনকে গ্রেপ্তার করে ফেলেছে, তারা তখন ভাই একটু দ্রুত মানুষ করছে, হুজুর আসলে দিয়ে দিও ইনশাআল্লাহ। আমি আসলে আজকে আলোচনা গোছালো করার সুযোগের এ হলো না, হুজুর চলে আসছে, আর কথা বলা আমার জন্য সুন্দর দেখাবে না। আমরা আজকে আলোচনা করছিলাম তাকওয়াবানদের পুরস্কার। কাদের পুরস্কার? সবাই বলেন না, কাদের পুরস্কার? তাকওয়াবান যারা, তাদের পুরস্কার কয়টা? বারোটা। বলেন কয়টা? তাকওয়াবানদের পুরস্কার কয়টা? বারোটা। এক নাম্বার পুরস্কার কি বলেছিলাম? যারা তাকওয়াবান হবেন তাদের সরাসরি আল্লাহ তাআলা সাথী হয়ে যাবেন, সুবহানাল্লাহ। দুই নম্বরে বলেছি প্রিয় ভাইয়েরা, আমি যাকে দেখে দেখে কথা বলা শিখেছি, আমার অত্যন্ত সম্মানের শ্রদ্ধার, উনি শুধু আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ নন, গোটা বাংলা ভাষাভাষী মানুষের জন্য তিনি আকর্ষণে পরিণত হয়েছেন। বাতিলে না, গত সতেরো বছর ঠিক করে তার কোনো মাহফিল করতে দেয় নাই। যেখানে আল্লামা তারিক মনোয়ারের নাম দেখেছে সেখানেই তার মাহফিল বন্ধ করে দিয়েছে। আল্লাহর শুকরিয়া, আল্লাহ আজকে সুস্থতার সাথে সুন্দর পরিবেশে কথা বলার তৌফিক দান করছেন। আল্লাহ তাআলা হুজুরকে সুস্থতা দান করুন, সুস্থতার সাথে কোরআনের এই কথা আল্লাহ আমৃত্যু বলবার তৌফিক দান করুন। আমি যেই কথা বলছিলাম, তাকওয়াবানদের বারোটা পুরস্কারের এক নম্বর বলেছি, তাকওয়াবানদের সঙ্গী হবেন কে? জোরে বলেন কে হবেন? দুই নাম্বার বলেছি, তাকওয়াবান যারা হবে রব্বে করিম আল্লাহ তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন, উত্তম প্রতিদান দান করবেন। এরপরে বলেছি তাকওয়াবান যারা হবেন তাদের সকল কাজ আল্লাহ সহজ করে দিবেন। শেষ পয়েন্ট, আমি মানে আজকের আলোচনার শেষ পয়েন্ট যতটুকু এসেছি শেষ পয়েন্ট বলছিলাম যে যারা তাকওয়াবান হবে, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, আল্লাহ তাআলা তাদেরকে সফলতা দান করবেন। আল্লাহ তাআলা এই বাংলার জমিনে ইসলামী আন্দোলনকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দিন। এই দেশ কোরআন দিয়ে চলে, এই দেশ ইসলাম দিয়ে চলে, এটা দেখে মরবার তৌফিক আল্লাহ দান করুন। আজকের এই সুন্দর আয়োজন আমাকে কথা বলার সুযোগ দান করেছেন, ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের প্রতি কৃতজ্ঞতা পেশ করছি, হুজুরের কাছে দোয়া চেয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ যাবৎ আমরা আজকের আমাদের মাহফিলের কাঙ্ক্ষিত মেহমান ওনার কাছ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম। আমরা তাকে সময় না দিতে পারার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি। যেহেতু আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা আমাদের মাঝে উপস্থিত হয়ে গিয়েছেন, এজন্য আপনারা যারা আশপাশে ঘোরাফেরা করতেছেন সকলেই আমাদের মাহফিলে চলে আসুন। প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, আপনারা সকলেই অবগত আছেন যে সুজনপুর স্বপ্নসন্দনী যুব সমাজের উদ্যোগে দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছিল। প্রথম দিন আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে সমাপ্ত করেছিলাম। আজকের দ্বিতীয়।